আপনি যে পশুগুলো কোরবানি করবেন, এই পশু কোরবানি করার পরে তার রক্ত, তার কিছু বর্জ্য বের হবে। এই রক্ত বর্জ্যগুলো এত দ্রুত আপনাকে অপসারণ করার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর কোনো জীবন ব্যবস্থা আপনি এরকম সৌন্দর্য, এরকম সুশৃঙ্খল পাবেন না আপনি কোথাও। এত সুন্দর একটি জীবন ব্যবস্থা আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাশাব্বাহুল ইয়াহুদ, তোমরা ইহুদিদের মতো হয়ো না, তোমরা ইহুদিদের অনুকরণ অনুসরণ করো না। কারণ ইহুদিদের অনুসরণ করো, ইহুদিরা কি করে? ইফতিনালাকুম আকাবাউ ফি দুরিহা, তাদের কাজ হলো তাদের যে আশেপাশে আছে, তাদের যে ঘর দরজা আছে, এগুলো থেকে তারা পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, তারা ময়লা আবর্জনাগুলো তাদের ঘরের পাশে রাখে। দেখুন আপনারা আমার কি সুন্দর জীবন ব্যবস্থা। কোরবানি শেষ, সঙ্গে সঙ্গে এটা আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবেন যত দ্রুত সম্ভব। রক্তগুলো আপনি মাটির নিচে ঢেকে দিবেন, আপনার যে বর্জ্যগুলো এগুলো আপনি ঢেকে রাখবেন, দুর্গন্ধ না হয়, পরিবেশ দূষণ না হয়, আরেকজন প্রতিবেশী যেন আপনার জন্য কষ্ট না পায়। কারণ এটা হলো মুসলিম মিল্লাতের সবচাইতে একটি ত্যাগের ইবাদত, আর মুসলিম মিল্লাতের সবচাইতে একটি পরিচ্ছন্ন ইবাদত। এত কিছু হওয়ার পরও আকাশের বাতাসে রক্তের গন্ধ দুর্গন্ধ হবে না, এই বর্জ্যগুলো অন্য মানুষের কষ্ট দিবে না। কারণ আপনি যে প্রাণীটি হালাল খাচ্ছেন, আপনার পাশে আরেকজন প্রতিবেশী আছে, অন্য ধর্মের মানুষ আছে, তার কাছে এটা পছন্দ নাও হতে পারে। সুতরাং সে যেটা পছন্দ করে না, সেটা কিন্তু আপনি আপনার চতুর্দিকে রেখে তাকে কষ্ট দিবেন না। আবার আমার যুব শ্রেণী যারা আছে, এদের জামাতে এই যুবকদের খেয়াল করে শুনতে হবে। আমি যুবকদের জন্য যে কথাটি বলবো, আমাদের যুবকেরা যেই সোশ্যাল মিডিয়া তারা চালায়, ফেসবুক চালায়, ফেসবুকের ভিতরে তো আমরা এখন ফেসবুক তো গরু বুক বানাই ফেলেছি অনেকেই, কিন্তু যে কেমন গরু কিনেছি, গরুর পিছন থেকে সেলফি, সামনে থেকে সেলফি, এরপরে পেটের নিচে থেকে সেলফি, সেলফি দিচ্ছে, আর বারে বারে গিয়ে দেখছে লাইক কমেন্টস কতটুকু হয়েছে, কে কতটুকু রিয়াক্ট করছে, এগুলো তারা দেখছে। এমনটি করবে আবার পশু জবে করে দেওয়ার পরে ওই জবেকৃত পশুর ওই গোশত, ওই রক্ত কেমন করে জবে করছেন, এগুলো আবার যেন ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আপনি যেন এগুলো দিবেন না। কারণ আপনার ওই ফেসবুক সোশ্যাল মিডিয়াতে আপনার এমন একজন মানুষ আছে, সেটা ওটা কষ্ট পায়। আপনার জন্য যেটা হালাল তার জন্য সেটা হালাল না। সুতরাং আপনি খুশি হয়ে দিচ্ছেন, কিন্তু আরেকজন অখুশি হচ্ছে, এটা কিন্তু ইসলাম না, এটা কিন্তু জীবন ব্যবস্থা না। প্রত্যেক মানুষের হৃদয়ের ভিতরে ভালোবাসা, মহব্বত, উদারতা, এটার নাম হলো মোকাম্মাল ইসলাম, এটা হলো মোকাম্মাল নিজামে হায়াত। সুতরাং এই কোরবানির দিনে আপনি যেমন খুশি থাকবেন, আপনার চতুর্পাশে সকলেই যেন খুশি থাকে, সকলের খুশি নিয়ে যে ইবাদত, সকলের খুশি নিয়ে যে আনন্দ, সেটা হলো আপনার আমার সুন্নার আনন্দ। এছাড়া আপনি আনন্দ করবেন, আরেকজন খুশি থাকবে, তা কিন্তু হবে না। আজকে আপনি তাদেরকে খোঁজ নেবেন, তাদের বাড়িতে আপনি গোশত পৌঁছে দিবেন, তাদের কাছে নেবেন। আজকে আপনার সন্তান নিয়ে আপনি ঈদের জামাতে আসছেন, আপনার সন্তান নিয়ে আপনি কোরবানির ঈদ করছেন, অনেক মানুষ আছে তাদের বাবা নাই, অনেক মানুষ আছে তাদের পিতা নাই, কারোর পিতা দুনিয়া থেকে চলে গেছে, কারোর পিতা দুনিয়াতে বেঁচে আছে তারপরেও কাছে নাই। সব মানুষই কিন্তু পিতাহারা। এই পিতাহারা মানুষের কাছে, স্বামীহারা বিধবার কাছে গিয়ে আপনি তাদের খোঁজ নেন, দুস্থ অসহায়ের কাছে গিয়ে খোঁজ নেন, কারণ তাদের মনে খুব কষ্ট। আমি প্রত্যেক ঈদে বলি, এবারও আপনাদের মনে করে দিচ্ছি, যখন গোশত যখন বন্টন করবেন, কিছু অসহায় মানুষ আসবে, কিছু এতিম বাচ্চা আসবে, ওই বাচ্চারা যখন আপনার কাছে যখন আসবে, আপনি ফাম্মা সাইলা ফালা তাকহার, আপনি এই বাচ্চাদেরকে, সাইলদেরকে আপনি ধমক দিয়ে তাড়িয়ে দিবেন না। আমাদের অনেকের স্বভাব আছে, এখনো গোশত রেডি হয়নি, এখনো বন্টন ঠিক মতো হয়নি, তিন জায়গায় তিন ভাগ করা হয়নি, তোরা এখনই আসছিস, বেরোই যা, চলে যা, এরকম করে আমরা অনেকেই ধমক দিই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াম্মা সাইলা ফালা তানহার, তোমার কাছে যখন ভিক্ষুক আসে রূঢ় আচরণ করো না, তাদেরকে তাড়িয়ে দিও না, বরং ওই এতিম দুস্থ অসহায় মানুষ এসেছে তাদেরকে পাশে বসায়। আপনার বাড়িতে আজকে ফিরনি হয়েছে, আপনার বাড়িতে আজকে পোলাও চলছে, আপনার বাড়িতে আজকে কোরমার জর্দা অনেক খাবার আছে, ওদের বাড়িতে নাই, আপনি তাকে পাশে বসায়া একটু পিরিচে তাকে একটু সেমাই দেন, দিয়ে তার পাশে বসায় বলো, বাবা তুমি এই সেমাইটা খেতে থাকো, আমাদের গোশত এখনো রেডি হয়নি, আমার গোশত এখনো তৈরি হয়নি, যখন কমপ্লিট হয়ে যাবে তখন তোমাকে আমি এর থেকে দিয়ে দেবো। সে এত খুশি হবে, কোটি কোটি টাকা দিয়ে তা আপনি খুশি করতে পারবেন না। তার যে আপনি পাশে বসাইলেন, সুন্দর করে কথা বললেন, কয়ুল মারুফ খায়র, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই সুন্দরভাবে কথা বলাটাও তোমার জন্য সদকায়ে জারিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওর মুখের একটা তৃপ্তির হাসি, সুন্দর ব্যবহারের কারণে যেই হাসিটি পাইল, ওর হাসির কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার আরশে আজিম খুশি হয়ে গেল। সুবহানাল্লাহ। তখনই আপনার আনন্দ, আপনার তৃপ্তি কমপ্লিট হবে। সুতরাং আজকের এই কবুল ইবাদতের ভিতরে এই তিনটি জিনিস অবশ্যই খেয়াল করবেন। কাউকে কষ্ট যেন না দেওয়া হয়, এই কোরবানির মাধ্যমে বর্জ্যগুলি যেন নোংরা করে না রাখা হয়, এক একজন এক এক জায়গায় নষ্ট না করে আরো সুন্দর হবে সবগুলো মানুষ এক জায়গায় করে নিয়ে আসে। আমি গত জুম্মায় এটা বলেছিলাম, নিয়ম বলেছিলাম, সূরা হজ আল্লাহ তাআলা বলছেন সওয়াব্বা মানে সারিবদ্ধ করা, এক জায়গায় নিয়ে এসে আপনি সুন্দর করে এটা কোরবানি দেন, একজন আরেকজনের জন্য সহযোগিতা করেন, তাহলে আনন্দটা বেশি হবে, খুশি হবেন বেশি সকলেই। এই দিকগুলো আপনি খেয়াল করবেন। আর দুনিয়ার লোভটাই যেন আমাদের টার্গেট না হয়, আমার এই কোরবানির টার্গেটটি যেন হয় ওয়ানুসুকি, আমার এই কোরবানি যেন হয়, আমার এই ত্যাগ যেন হয় লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা খুশি করার জন্য। এদিক খেয়াল করে আমরা কোরবানি করব। এই মহামারী দুঃসময় চলছে, দুঃসময় আমরা একটু সতর্ক থাকব। কারণ দেখুন, প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্তে, আজকে ঈদের দিন খুশির দিন, কত বাড়ি থেকে কিন্তু আজকে মৃত্যুর খবর আসবে। কত মানুষ গতকালকে তার বাবা হারিয়েছে, গতকাল মানুষ আজকে তার বাবাকে হারাচ্ছে। ঈদের জামাত পড়ে কত মানুষ জানাজার জামাতে হাজির হবে, কত মানুষ কোরবানি দিতে যাচ্ছে তার বাড়িতে লাশের খবর আসবে। আজকে চতুর্দিকে কিন্তু অ্যাম্বুলেন্সের আওয়াজ, চতুর্দিকে মানুষের মৃত্যুর খবর, চতুর্দিকে মানুষের আপনজন হারা বেদনা, আকাশ বাতাস কিন্তু ভারী হয়ে উঠছে। সুতরাং একটু সতর্ক হন, সুতরাং একটু আল্লাহর দিকে ফিরে আসেন, একটু ইস্তেগফার করেন। আর গায়ে লাই দিবেন না। আপনি চিন্তা করবেন না যে আমার কিছু হবে না, আমাকে হচ্ছে, এরকম চিন্তা করেন না। সতর্কতা হলো ইসলামের সুন্নাত, সতর্কতা হলো সুন্নাত। আপনি সতর্ক থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন, আপনি নিজে ভালো থাকবেন, আরেকজনকে ভালো রাখবেন, আপনি সুস্থ থাকবেন, আরেকজনকে সুস্থ রাখবেন। এটা হলো আপনার আমার দায়িত্ব। সকল দিক বিবেচনা করে আমাদের ঈদের জামাতটা সুন্দরভাবে যেমন হচ্ছে, অনুরূপভাবে আমাদের কোরবানিটা, আমাদের পশুগুলোর কোরবানিটা যেন সুন্দরভাবে আমরা করতে পারি। যেই কোরবানিতে আমার আল্লাহ খুশি হবে, যেই কোরবানির মধ্যে আমার নবীর সুন্নাহ থাকবে, তরিকা থাকবে, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। সকলে বলেন আমিন।